আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকল আপুদের অনেক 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 রিকোয়েস্ট কিন্তু আমাদের কাছে এই ব্যাগটা কিন্তু চলে এলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির এবং হোলসেল প্রাইসে পাবেন। যে কোনো আমাদের পেজ থেকে যে কোনো ব্যাগ নিলে কিন্তু আপনারা পাচ্ছেন, এক পিস ব্যাগ নিলেও হোলসেল প্রাইস মানে পাইকারি দামে। এটা হচ্ছে সব ছয়টা কালার আমাদের স্টকে চলে এসেছে, ছয়টা কালারই মারাত্মক সুন্দর এবং super premium full China material দিয়ে কিন্তু ব্যাগগুলো তৈরি করা হয়েছে। আমি ম্যাটেরিয়ালটা দেখাচ্ছি, খুবই সফট এবং হচ্ছে গিয়ে ফুললি চায়না ম্যাটেরিয়াল, পিওর লেদারের মধ্যে। এই ব্যাগটার হচ্ছে ফ্রন্টের লুকটাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গর্জিয়াস ক্লাসিক একটা লুক দিবে। এবং হচ্ছে ভিতরে কিন্তু তিনটা চেম্বার থাকছে, হ্যাঁ ঠিকই শুনেছেন, তিনটা চেম্বার এবং হচ্ছে একটা মানি পকেট এবং প্রত্যেকটা ব্যাগের সাথেই পাবেন একটা করে লং বেল্ট। এবং হচ্ছে এটার ব্যাক সাইডেও কিন্তু একটি মানি পকেট অথবা কাগজের জন্য একটা চেম্বার দেওয়া আছে। ছয়টা কালার চলে এসেছে, ছয়টা কালারই কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে হচ্ছে আমি খুবই সুন্দর একটি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে খুবই সুন্দর দেখতে হচ্ছে ব্ল্যাক কালারটা, মাথা নষ্ট করা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং চেনের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু সবকিছু ইউজ করা হয়েছে। পাবেন পাইকারি দামে, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, সবার বাজেটের মধ্যে। এটা হচ্ছে খুবই সুন্দর একটি অনিয়ন কালার। আবারও বলে দিচ্ছি, আমাদের স্টকটা কিন্তু খুবই কম এসেছে এবং হোলসেল প্রাইসে দিচ্ছি, এই জন্য কিন্তু স্টক আরও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। দ্রুত ইনবক্স করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস জানতে অথবা অর্ডার করতে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে হবে, মডারেটর আপনাদেরকে সবকিছু জানিয়ে দিবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার। প্রতিটা ব্যাগই কিন্তু সুন্দর এবং হচ্ছে প্রত্যেকটা ম্যাটেরিয়াল কিন্তু খুবই ভালো, খুবই স্ট্রং, কালার গ্যারান্টি থাকবে, কোনো প্রকার কালার নষ্ট হবে না। এটা ছিল মেরুন কালার এবং হচ্ছে এরপরে দেখিয়ে দিচ্ছি আমি একটা মিষ্টি কালার। কে কোন কালারটা রেখে কোনটা নেবেন, সবগুলো কালারই এত সুন্দর। এটা ছিল মিষ্টি কালারটা এবং সর্বশেষ দেখিয়ে দিচ্ছে হচ্ছে চকলেট কালার। এবং আপনাদেরকে প্রত্যেকটা ব্যাগের সাথে যে শর্ট বেল্টটা থাকবে এটা কিন্তু খোলার সিস্টেম আছে, চাইলে শর্ট বেল্টটা খুলে আপনি লং বেল্ট দিয়েও ইউজ করতে পারবেন অথবা শর্ট বেল্টেও কিন্তু ইউজ করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটা কিন্তু মানি পকেট দেওয়া আছে, এখানে চাইলেও অনেক কিছু রাখতে পারবেন। টোটাল হচ্ছে ভিতরে চারটা চেম্বার, বাইরে হচ্ছে দুইটা, টোটাল ছয়টা পকেট, ছয়টা চেম্বার পেয়ে যাবেন এই ব্যাগটার মধ্যে। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।